চাকরির শেষ দিনে দুর্ঘটনা, মর্মান্তিক মৃত্যু লোকো পাইলটের। শেষবারের মতো মালগাড়ির চালকের আসনে ছিলেন গঙ্গেশ্বর মাল। কাজ শেষে আর ঘরে ফেরা হলো না। মুর্শিদাবাদের জিয়াগঞ্জের বাসিন্দা গঙ্গেশ্বর মাল ঝাড়খণ্ড ট্রেন দুর্ঘটনায় মৃত্যু হল তার। কর্মজীবনের শেষ দিনে মর্মান্তিক পরিণতি। জিয়াগঞ্জের ভট্টপাড়া এলাকার বাসিন্দা গঙ্গেশ্বর বাবু ভারতীয় রেলের মালগাড়ির চালক হিসেবে দীর্ঘদিন দক্ষতার সঙ্গে কাজ করেছেন। মঙ্গলবার ছিল চাকরি জীবনের শেষ দিন। ভোররাতে মালগাড়ি নিয়ে ঝাড়খণ্ড থেকে ফারাক্কায় ফিরছিলেন গঙ্গেশ্বর বাবু, কিন্তু পথে ঘটে যাওয়া দুর্ঘটনা কেড়ে নিল প্রাণ। মঙ্গলবার ভোর 3:30 নাগাদ সাহেবগঞ্জের কাছে ফারাক্কা লালমাটিয়া এমজিআর লাইনে দুর্ঘটনা ঘটে। সূত্রের খবর, কয়লা বোঝাই মালগাড়ি নিয়ে ফারাক্কা এনটিপিসির উদ্দেশ্যে যাত্রা করেছিলেন গঙ্গেশ্বর মাল। ঝাড়খণ্ডের বারহাইট এলাকায় লুপলাইনে দাঁড়িয়ে থাকা একটি খালি মালগাড়ির ইঞ্জিনের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় মালগাড়ির। দুটি গাড়ির সংঘর্ষে আগুন ধরে যায় ইঞ্জিনে। অগ্নিদগ্ধ হয়ে গঙ্গেশ্বর মাল ও তাঁর সহকারী লোকো পাইলট অম্বুজ মাহাতোর মৃত্যু হয়। দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন ছজন। সেই দুঃসংবাদ ঘরে পৌঁছতেই শোকের ছায়া নেমে আসে নিহতদের পরিবারে। জানা গেছে, মঙ্গলবার মালগাড়ি জমা দিয়ে ফেয়ারওয়েল নিয়েই ঘরে ফেরার কথা ছিল গঙ্গেশ্বর মালের, কিন্তু ঘরে ফেরা আর হলো না। সহকর্মীদের থেকে নেওয়া হলো না শেষ সংবর্ধনাটুকুও। গঙ্গেশ্বরের সহকর্মীরা জানান, তিনি সারা জীবন অত্যন্ত দক্ষতার সঙ্গে লোকো পাইলটের দায়িত্ব পালন করেছেন। তার এমন মৃত্যু মেনে নিতে পারছেন না কেউ। লোকো পাইলটের চাকরির পাশাপাশি সাঁতার প্রশিক্ষক হিসেবেও সুনাম ছিল গঙ্গেশ্বর মালের। তার প্রচেষ্টাতেই পুরসভার উদ্যোগে আজিমগঞ্জ শহরে তৈরি হয়েছে একটি সুইমিং পুল। জিয়াগঞ্জ আজিমগঞ্জ পুরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ ঘোষ জানান, আগামী দিনে গঙ্গেশ্বর বাবুকে সাঁতার প্রশিক্ষক হিসেবে নিয়োগের পরিকল্পনা করেছিলেন তারা, কিন্তু তার আগেই এই দুর্ঘটনা।
সুইমিং প্রেমী, মানে সুইমিংয়ের প্রতি ওনার আগ্রহ যথেষ্ট ছিল এবং আমাদের যে সুইমিং কম্পিটিশন হতো 81 কিলোমিটার, 19 কিলোমিটার, তাতে তিনি তার প্রচণ্ড পরিশ্রম করতেন এবং আমাদের সঙ্গে সব রকমভাবে সহযোগিতা করতেন। আমরা যে সুইমিং পুল তৈরি করছি, সেই সুইমিং পুল তৈরি করার জন্য, জিয়াগঞ্জের ছোটো ছোটো বাচ্চাদের সুইমিং শেখানোর জন্য তার ভূমিকা অগ্রণী। এই কারণেই বলবো যে উনি আমাদেরকে বারবার বলতেন যে জিয়াগঞ্জের অনেক ছেলেমেয়েরা আছে যারা সুইমিং শিখতে পারছে না, আমাদেরকে পুকুরে শেখাতে হয়, যদি আপনি একটা সুইমিং পুলের ব্যবস্থা করেন। এবং তাদের এই দাবি মেনে আমরা সুইমিং পুলের কাজ প্রায় আমাদের শেষের দিকে। এবং আমরা এটাও ভেবেছিলাম যে যেহেতু উনি একজন সুইমিংয়ের ট্রেনার, যে আমাদের যে সুইমিং পুলটা কমপ্লিট হলে ওনাকেই ট্রেনার হিসাবে আমরা সেই সুইমিং পুলে দায়িত্ব দেওয়ার চিন্তাভাবনা আমাদের ছিল। এটা আমাদের কাছে খুবই দুঃখের দিন।
গঙ্গেশ্বর মালির পরিবারে রয়েছেন স্ত্রী ও একমাত্র কন্যা। তার মৃত্যু সংবাদ জিয়াগঞ্জের বাড়িতে এসে পৌঁছতেই কান্নার রোল ওঠে পরিবারে। একে একে ভিড় জমাতে শুরু করেন প্রতিবেশী, আত্মীয়রা। অন্যদিকে এই দুর্ঘটনার প্রেক্ষিতে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এনটিপিসি। সংস্থার তরফে জানানো হয়েছে, এমজিআর লাইনটি তাদের মালিকানাধীন, তারাই লাইনটির দেখভাল করে, তাই দুর্ঘটনার সঙ্গে ভারতীয় রেলের কোনো সম্পর্ক নেই। ব্যুরো রিপোর্ট, নজরে কলকাতা।